হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে ডিফারেন্ট একটা Food Vlog নিয়ে হাজির হয়েছি। এখানে আপনি যাই খাবেন অর্থাৎ তাই একশো আশি টাকা। আপনি যদি খেতে চান গরুর কলিজা তাও একশো আশি, যদি খেতে চান আপনি খাসির কলিজা তাও একশো আশি, যদি বলেন যে আপনি গরুর মাংস খাবেন তাও একশো আশি, খাসির মাংস খাবেন তাও একশো আশি, মাছ খাবেন তাও একশো আশি, দেশি মুরগি খাবেন তাও একশো আশি। সোজা কথায় এখানে সব কিছু একশো আশি টাকা, সাথে আপনার জন্য অবশ্যই ভাত ফ্রি। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই। দেখতে আপনাদের কাছে খুবই জীর্ণ শীর্ণ লাগতে পারে, কিন্তু আসলে এই দোকানের আপনাকে লাইন দিয়ে খেতে হবে। আপনাদেরকে আমি একটু পরে দেখাবো কেমন লাইন দিয়ে খেতে হয়। তো এখন চলুন জেনে নেই এই দোকান কোথায় অবস্থিত, এই দোকানের নাম কি। এই দোকানের নাম জিয়ার হোটেল। এই দোকানটা অবস্থিত হচ্ছে ডিসি পার্কের একটু আগে, অর্থাৎ ডিসি পার্কের রোডের মুখেই জিয়ার হোটেল বলে যে কাউকে আপনাকে দেখিয়ে দেবে, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। দুঃখিত, আপনি Lunch এর সময় গেলে আপনাকে অপেক্ষা করতে হবে অনেকক্ষণ, কারণ এখানে মোটামুটি সিরিয়াল দিয়ে লাইন দিয়ে খেতে হয়। তো চলুন তাহলে কী কী আছে দেখিনি। গরুর কলিজা, খাসির কলিজা, খাসির মাংস, গরুর মাংস, সাথে আপনার চার থেকে পাঁচ ধরনের আপনার মাছ, সামুদ্রিক মাছ থেকে শুরু করে দেশি মাছ, আসলে রূপচাঁদা মাছ থেকে শুরু করে এখানে লাক্কা মাছ, কোরাল মাছ, সাগরের ফাঙ্গাস মাছ, সৈক্যা মাছ বলে একটা, আসলে এটা শুদ্ধরূপ আমি ঠিক জানি না, সৈক্যা মাছ আমাকে বলেছে। এখানে রুই মাছ, কাতলা মাছ, আসলে চিংড়ি মাছ থেকে শুরু করে সব কিছুই পাবেন এখানে। মূলত ডেলি দশ থেকে বারোটা আইটেম এখানে রান্না হয়। মূলত দুপুরে খাবার সময় এই হোটেল খোলা থাকে, রাতে খাবারের সময় আপনি এই হোটেল খোলা পাবেন না। একমাত্র শুধুমাত্র একটা একবেলা একবেলা আপনি জিয়ার হোটেল খোলা থাকে। আপনি যাই নেন, সাথে আপনার জন্য ভাত ফ্রি থাকবে এবং সামান্য পরিমাণ সবজি ফ্রি থাকবে এবং সালাদ ফ্রি থাকবে। আর যদি বলি জিয়ার হোটেলের খাবারের স্বাদ কেমন, এক কথায় অসাধারণ, সোজা কথা লাজবাব। চলুন তাহলে আপনাদেরকে এবার দেখাই মোটামুটি আমি কী কী নিয়েছি এবং খাওয়ার স্বাদ কেমন ছিল। আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, মূলত Lunch এর টাইম অর্থাৎ দুপুরে খাবারের সময় জিয়ার হোটেলে আসলে খাবার রান্না হতেই থাকে, এদিকে কাস্টমার খেতেই থাকে। মূলত এখানে স্বাদের আসল কারণ হচ্ছে গরম গরম খাবারগুলো পরিবেশন করা হয় বলে খুবই মজাদার খাবার। আসলে এক কথায় আপনাদেরকে আগেই বলেছি লাজবাব। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে খাবার খেয়ে থাকে। আপনি যদি জিয়ার হোটেলে খাবার খেতে আসেন আপনাকে দশ থেকে পনেরো মিনিট অর্থাৎ সময় নিয়ে আসতে হবে, কারণ আপনার সিরিয়াল পেতে হয়তো দশ থেকে পনেরো মিনিট অথবা বিশ মিনিটের সময় লাগতে পারে। তো এবার আপনাদেরকে দেখায় আমি কি কি অর্ডার করেছি। আমি রূপচাঁদা নিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর কালার একটা রূপচাঁদা, এবং গরুর কলিজা নিয়েছিলাম। আমার আসলে এখানে আর কি বলবো, টেস্ট কালার দেখে হয়তো বুঝতে পারছেন টেস্ট কেমন, খুবই মজাদার ছিল। আমি আজকে মূলত এই দুইটা আইটেমই নিয়েছিলাম। অনেক তৃপ্তি ভরে আসলে দুপুরে Lunch করেছি। জিয়ার হোটেলের খাবারের তুলনাই হয় না। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।